আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে গরুর কলিজা ভুনা করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি চুলায় হাঁড়ি বসিয়ে তাতে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর ভিতর দিয়ে দেব কেটে রাখা কলিজা। কলিজাগুলোকে বেশ অনেকবার ধুতে হয়, অনেক রক্ত ঝরে, তো একটু ভালোভাবেই ধুতে হয়। ধোয়ার পর সেটাতে মনে হয় যে কোনো কিছু নাই, তারপরেও এর ভিতরে যে কত রকমের ময়লা আছে এই গরম পানিতে ফুটালে বোঝা যায়। অনেকে সরাসরি রান্না করে, তো আমি নিষেধ করবো যে সরাসরি রান্না না করতে, কারণ এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন একদম কেটে ধুয়ে রাখা কলিজা, বোঝারই উপায় ছিল না যে এর ভিতরে এত ময়লা আছে। তো এভাবে পানিতে ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। এগুলোকে ভালোভাবে ফুটাতে থাকলে দেখা যাবে যে ভিতর থেকে কত কত ময়লা বের হয়। তো বেশ কিছুক্ষণ এটাকে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে এটাকে একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিতে হবে। আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত ময়লা এর থেকে বের হচ্ছে। তো আমার ফুটানো শেষ, এবার হচ্ছে এটাকে ছেঁকে নেব। তো একটা ছাঁকনার উপরে আপনারা এইটাকে ঢেলে দিয়ে ছেঁকে নেবেন। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন ছেঁকে নিয়েছি, কিন্তু এর ভিতরে প্রচুর ময়লা ছিল। এটাকে আমার ভালোভাবে ভালোভাবে এটাকে কষলিয়ে কষলিয়ে আমি ধুয়ে নিয়েছি, অনেক ময়লা ছিল এতে। তো এভাবে আপনারা হচ্ছে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেবেন। আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন ধোয়ার পরেও দেখেন এই ঝুড়ির সাথে কত কত ময়লা লেগে আছে। তারপরে আপনারা চাইলে এভাবে দুইটা পাত্রে নিয়ে বারবার হচ্ছে ধুতে পারেন, কারণ ছাঁকনিতে বারবার হচ্ছে ময়লা লেগে যাচ্ছিল, যার কারণে আমি আবার আরেকটি পাত্র নিয়েছি, আর একটা পাত্র নিয়ে এভাবে ধুয়ে নিয়েছি। তো আমার ধোয়ার কাজ শেষ। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে প্রায় 1.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপরে দিয়ে দিলাম 2 থেকে 3টি এলাচ, 7-8টি লবঙ্গ, তারপর দিয়েছি 5-6টি গোলমরিচ, 2টা দারুচিনি। এবার এগুলোকে ভালোভাবে তেলে ভেজে নেব। এক্ষেত্রে আমি চুলার আঁচ একটু লো হিটে রেখেছি, হাই হিটে দেইনি। তো এরপর এবার দিয়ে দেব এর ভিতরে 2 চা চামচের মতো মরিচের পেস্ট, 1 চা চামচের মতো হলুদের পেস্ট এবং 2 চা চামচের মতো পেঁয়াজের পেস্ট। এবার এগুলোকে ভালোভাবে তেলের সাথে ভাজতে থাকবো।
বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে দেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিবেন। তারপরে এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া এবং দিয়েছি একটি তেজপাতা, যে তেজপাতাগুলোকে আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। তারপর এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে তেল ঝরছে। তেলগুলো যখন এভাবে ভাসতে শুরু করবে তখন আমরা বুঝতে পারবো যে মশলাগুলো কষে গেছে। তো আস্তে আস্তে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এ পর্যায়ে তেল যখন ভাসতে শুরু করেছে তখন এর ভিতরে দিয়ে দেব কলিজাগুলো। এবার কলিজাগুলো দেওয়ার পর এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে নিচে পুড়ে না যায়। আমি এখানে চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখেছি, হাই হিটে দেইনি। তো এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে এগুলোকে আগে কষাতে থাকব। আমি এগুলোকে প্রায় 7 থেকে 8 মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব পানি। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি। এবার পানিগুলো দেওয়ার পর এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এতে ঢাকনা দিয়ে দেব। এভাবে ঢাকনা অবস্থায় প্রায় 10 মিনিটের মতো আমি রান্না করেছি। এর মাঝখানে আমি দুই একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। যাই হোক, দেখতেই পাচ্ছেন এভাবে পানিগুলো ফুটতে শুরু করেছে এবং উপরে তেল ভাসা শুরু হয়ে গেছে। বারবার এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু আমি কলিজাগুলোকে আগেই সিদ্ধ করে নিয়েছি বেশ বেশ অনেকটা, তাই এক্ষেত্রে একটু সময় কম লাগবে। তো এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব 2 থেকে 3টি কাঁচামরিচ। আমি এভাবে কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে রান্না করতে হবে।
দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে গেছে। আমার কলিজা ভুনাও রেডি। একদম খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে একদম কলিজা ভুনা করলাম। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।